Welcome to our channel. Friends, আমরা দৈনন্দিন জীবনে যে সমস্ত কথাবার্তা বাড়িতে বলে থাকি, তেমনই কিছু কথাবার্তা আমরা ট্রাভেল করার সময় বাস এবং ট্রেনের ভেতরে বলে থাকি। তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বাসের মধ্যে বলা কিছু এরকম ধরনের বাক্যালাপ ইং তার এবং তার ইংলিশ ট্রান্সলেশন নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন ভিডিও শুরু করা যাক। ফার্স্ট সেন্টেন্স, ভাই একটু সরে দাঁড়ান। Excuse me, please move a little. ভাই একটু সরে দাঁড়ান। Excuse me, please move a little. Excuse me মানে আমাকে ক্ষমা করবেন, প্লিজ মুভ এ লিটল মানে একটু ভেতরে যান বা একটু সরে দাঁড়ান। তো ভাই একটু সরে দাঁড়ান, এর ইংলিশ ট্রান্সলেশন হলো excuse me, please move a little. আর একটু ভেতরে যান। Please go a bit inside. আর একটু ভেতরে যান। Please go a bit inside. Please go মানে দয়া করে যান, এ বিট ইনসাইড মানে একটু ভেতরে। আর একটু ভেতরে যান, এর English translation please go a bit let inside. দরজার সামনে দাঁড়াবেন না। Don't stand in front of the door. দরজার সামনে দাঁড়াবেন না। Don't stand in front of the door. Don't stand মানে দাঁড়াবেন না, in front of the door মানে দরজার সামনে। তো দরজার সামনে দাঁড়াবেন না, এর ইংলিশ ট্রান্সলেশন হলো don't stand in front of the door. Next sentence, ভাড়া কত বললেন? How much is the fare? ভাড়া কত বললেন? How much is the fare? How much মানে কত, is the fair মানে ভাড়া। তো ভাড়া কত, ভাড়া কত বললেন? How much is the fare? Next sentence, change আছে? Do you have change? Change আছে? Do you have change? Do you have change মানে আপনার কাছে কি কোনো খুচরো আছে, সেটা জিজ্ঞেস করছে। নেক্সট সেন্টেন্স, ভাই একটু জায়গা দিন। Brother give me some space. ভাই একটু জায়গা দিন। Brother give me some space. Brother মানে ভাই, গিভ মি সাম স্পেস মানে আমাকে একটু জায়গা দিন। তো ভাই একটু জায়গা দিন, এর ইংলিশ ট্রান্সলেশন হলো brother give me some space. Next sentence, আমি নামবো পরের স্টপেজে। I will get off at the next stop. আমি নামবো পরের স্টপেজে। I will get off at the next stop. I will get off মানে আমি নেমে যাব, অ্যাট the next stop মানে পরের স্টপেজে। তো আমি নামবো পরের স্টপেজে, এর ইংলিশ ট্রান্সলেশন হলো I will get off at the next stop. একটু নামতে দিন। Let me get down please. একটু নামতে দিন। Let me get down please. Let me get down মানে আমাকে নামতে দিন, প্লিজ মানে দয়া করে। তো একটু নামতে দিন। Let me get down please.
ভেতরে ঠেলবেন না। Don't push inside. ভেতরে ঠেলবেন না। Don't push inside. Don't push মানে ঠেলবেন না, ইনসাইড মানে ভেতরে। তো ভেতরে ঠেলবেন না, এর ইংলিশ ট্রান্সলেশন হলো don't push inside. Next sentence, পা বাঁচিয়ে চলুন। Watch out your step. পা বাঁচিয়ে চলুন। Watch out your step মানে পা দেখে চালান আর কি, মানে পা আপনি আমার পায়ের উপর দেবেন না, এই কথাটাই বলতে চাইছি। পা বাঁচিয়ে চলুন, ওয়াচ আউট your step. সিটটা খালি আছে কি? Is this seat vacant? সিটটা খালি আছে কি? Is this seat vacant? Is this seat মানে এই সিটটা কি, ভ্যাকেন্ট মানে খালি, মানে ভ্যাকেন্ট মানে খালি থাকা বা খালি। তো is this seat vacant মানে এই সিটটা কি খালি আছে? তো সিটটা খালি আছে, এর ইংলিশ ট্রান্সলেশন হলো is this seat vacant? মনে হয় আপনি আমার ব্যাগে দাঁড়িয়ে আছেন। I think you are standing on my bag. মনে হয় আপনি আমার ব্যাগের উপর দাঁড়িয়ে আছেন। I think you are standing on my bag. I think মানে আমি, আমার মনে হয়, you are standing মানে আপনি দাঁড়িয়ে আছেন, অন my bag আমার ব্যাগের উপরে। তো মনে হয় আপনি আমার ব্যাগে দাঁড়িয়ে আছেন, এর ট্রান্সলেশন হলো I think you are standing on my bag. দয়া করে একটু সরুন। Kindly move a bit. দয়া করে একটু সরুন। Kindly move a bit. দয়া করে মানে কাইন্ডলি, মুভ এ বিট মানে একটু সরুন। তো দয়া করে একটু সরুন, এর ট্রান্সলেশন হলো কাইন্ডলি মুভ এ বিট। ভাড়া দিন। Give the fare. ভাড়া দিন। Give the fare. Give মানে দিন, দি ফেয়ার মানে ভাড়া। তো ভাড়া দিন, এর English translation give the fare. কোথায় যাবেন? Where are you going? কোথায় যাবেন? Where are you going? Where মানে কোথায়, are you going মানে যাচ্ছেন বা যাবেন। তো কোথায় যাবেন এর ইংলিশ ট্রান্সলেশন হলো where are you going? বাসটা খুব ভিড় আজ। The bus is really crowded today. বাসটা খুব ভিড় আজ। The bus is really crowded today. The bus মানে বাসটা, is really crowded মানে সত্যি ভিড় হয়ে আছে, টুডে মানে আজকে। বাসটা খুব ভিড় হয়ে আছে, এর ইংলিশ ট্রান্সলেশন হলো the bus is really crowded today. এই বাস কি পার্ক স্ট্রিট যাবে? Does this bus go to Park Street? এই বাস কি পার্ক স্ট্রিট যাবে? Does this bus go to Park Street? Does this bus মানে এই বাসটা কি গো টু পার্ক স্ট্রিট মানে পার্ক স্ট্রিটে যাবে?
আমি উঠে দাঁড়াতে পারছি না। I can't stand up. আমি উঠে দাঁড়াতে পারছি না। I can't stand up. I can't মানে আমি পারছি না, স্ট্যান্ড আপ মানে দাঁড়াতে। আমি উঠে দাঁড়াতে পারছি না। I can't stand up. আমি দাঁড়া উঠে দাঁড়াতে পারছি না। উঠতে একটু সাহায্য করুন। Help me get on please. উঠতে একটু সাহায্য করুন। Help me get on please. Help me মানে সাহায্য করুন, গেট অন মানে উঠে দাঁড়াতে বা উঠতে, প্লিজ মানে দয়া করে। তো দয়া করে আমাকে উঠে দাঁড়াতে সাহায্য করুন, এর ইংলিশ হচ্ছে help me get on please. এই বাস কি নিউ মার্কেট যাবে? Does this bus go to New Market? এই বাস কি নিউ মার্কেট যাবে? Does this bus go to New Market? Does this bus মানে এই বাসটা কি গো টু নিউ মার্কেট মানে নিউ মার্কেটে যাবে? এই বাসটা কি নিউ মার্কেট যাবে? এর ইংলিশ ট্রান্সলেশন হলো does this bus go to New Market? একটু ধৈর্য ধরুন। Please be patient. একটু ধৈর্য ধরুন। Please be patient. Please মানে দয়া করে, বি পেশেন্ট মানে ধৈর্য ধরে থাকুন। একটু ধৈর্য ধরুন। Please be patient. Patient মানে ধৈর্য। নেক্সট সেন্টেন্স, এটা মহিলাদের seat. This is a ladies seat. এইটা মহিলাদের seat. This is a ladies seat. This is মানে এটা, এ লেডিস সিট মানে একটি মহিলাদের সিট। তো এইটা মহিলাদের সিট, এর ইংলিশ ট্রান্সলেশন হলো this is a ladies seat. দাঁড়িয়ে থাকতে কষ্ট হচ্ছে। It is hard to stand. দাঁড়িয়ে থাকতে কষ্ট হচ্ছে। It is hard to stand. It is hard মানে এটা খুবই কষ্টকর, হা টু স্ট্যান্ড মানে দাঁড়িয়ে থাকা। তো দাঁড়িয়ে থাকতে কষ্ট হচ্ছে, এর ইংলিশ হচ্ছে it is hard to stand. এই রাস্তায় খুব jam. There is a lot of traffic on this road. এই রাস্তায় খুব jam. There is a lot of traffic on this road. There is a lot of traffic মানে এই রাস্তায় অনেক গাড়ি ঘোড়া আছে, অন this road মানে এই রাস্তার উপরে। এই বাসটা খুব ধীরে চলে। This bus moves very slowly. এই বাসটা খুব ধীরে চলে। This bus moves very slowly. This bus মানে এই বাসটা, মুভস মানে চলে, ভেরি স্লোলি মানে খুব ধীরে চলে। তো এই বাসটা খুব ধীরে চলে, এর ইংলিশ হলো this bus moves very slowly. আমি নামতে পারছি না, একটু সরুন। I can't get down, please move. আমি নামতে পারছি না, একটু সরুন। I can't get down, please move. I can't get down মানে আমি নামতে পারছি না, প্লিজ মুভ মানে একটু সরুন। প্লিজ মুভ মানে একটু সরুন। আমি নামতে পারছি না, একটু সরুন, এর ইংলিশ হচ্ছে I can't get down, please move.
আমার বাড়ি এই স্টপে। My home is at this stoppage. আমার বাড়ি এই স্টপে। My home is at this stoppage. My home মানে আমার বাড়ি, ইজ হয় মানে, ইজ মানে হয়, অ্যাট this stoppage মানে এই স্টপেজে। পেছনে যাওয়া যাচ্ছে না, পুরো ভিড়। I can't go to the back, it's full. পেছনে যাওয়া যাচ্ছে না, পুরো ভিড়। Can't go to the back, it's full. Can't go মানে যেতে পারছি না, টু the back মানে পেছন দিকে, it's full মানে এটা ভর্তি, পুরো ভিড়ে ভর্তি হয়ে আছে, পেছনে যাওয়া যাচ্ছে না, পুরো ভিড়। এর ইংলিশ হলো can't go to the back, it's full. আমার পা আটকে গেছে। My foot stuck. আমার পা আটকে গেছে। My foot stuck. My foot মানে আমার পা, স্টাক মানে আটকে গেছে। তো আমার পা আটকে গেছে, এর ইংলিশ হচ্ছে my foot stuck. এটা বাস নয়, একটা টিনের বাক্স। This isn't a bus, it's a tin box. এটা বাস নয়, একটা টিনের বাক্স। This isn't a bus, it's a tin box. This isn't a bus মানে এটা বাস নয়, it's a tin box মানে এটা একটা টিনের বাক্স। তো ফ্রেন্ডস, এর সঙ্গে শেষ হলো আমাদের আজকে ভিডিও। আশা করি আপনারা পছন্দ করেছেন। যারা আজকে নতুন জয়েন করলেন আমাদের চ্যানেলে, তাদের অনুরোধ করব চ্যানেল চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। তো ফ্রেন্ডস, এর সঙ্গেই আজকে বিদায় নিলাম। নেক্সট ভিডিওতে আবার কথা হবে। Thanks for watching our video. Bye.